গাঁজা পাচার করার অভিযোগে অভিযুক্ত লরির চালককে 10 বছরের সশ্রম কারাদণ্ড, 1 লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিল সোমবার দুপুর 2টা 30 মিনিটে এডিশনাল সেশন জজ দেবাশিস কর। জানা যায়, 24/7/2021 তারিখে TN 47 AT 4858 নাম্বারের লরিতে 3390 কেজি গাঁজা বহিরাজ্যে পাচার করার পথে বিশালগড় থানা পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিল চালক সেলভারেস কে। উক্ত বিষয়ে বিশালগড় থানার পুলিশ এনডিপিএস অ্যাক্টে একটি মামলা গ্রহণ করে। মামলার নাম্বার 59/2021। দীর্ঘদিন যাবৎ চালককে জেলে রেখে বিচার প্রক্রিয়া চলতে থাকে। সোমবার দুপুরে বিশালগড় মহকুমা আদালতে অভিযুক্ত চালকের বিরুদ্ধে 10 বছরের কারাদণ্ড, 1 লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিলেন এডিশনাল সেশন জজ দেবাশিস কর। সংবাদ মাধ্যমে এই নিয়ে আলোচনা করেন রিপন সরকার ও গৌতম গিরি।
এখানে আজকে এক মহত্বপূর্ণ রায় ঘোষণা করেন আমাদের মাননীয় স্পেশাল জাজ, মানে Additional District Session Judge Shri Debashis কর মহোদয়। ঘটনাটা বিগত 24/7/2021 ইং তারিখে সকালবেলায় সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে ওসি তখন ছিলেন বিশালগড় পিএসের দেবাশিস সাহা, উনি সহ সেখানে আরও পুলিশ অফিসার এবং স্টাফ তখন বিশালগড় থানার সামনে তারা ইয়ে বসে, হ্যাঁ, চেকিংয়ে বসে। যে ইনফরমেশনটা ছিল যে উদয়পুরের দিক থেকে একটি অশোক লেল্যান্ড ট্রাক, সেটা গাঁজা বোঝাই করে আগরতলার দিকে আসছে। তারপর সকালবেলায় গাড়ির নাম্বারটা হচ্ছে, হ্যাঁ, TN 47 AT 4858।
গাড়ির নম্বর, গাড়ির নম্বর।
হ্যাঁ, তখন সকাল প্রায় 6টা নাগাদ এই গাড়িটাকে তারা আটক করে এবং সেখান থেকে সার্চ করার পর সেখানে মোট 3390 কেজি গাঁজা উদ্ধার করে এবং সঙ্গে সেখানে আরও কিছু রাবার শিট, হ্যাঁ, যেগুলি 18,000 থেকে সামান্য বেশি কেজি, সেই গাঁজা ইয়েগুলি রাবার শিটও উদ্ধার করে। তারপর সেখানে সেই গাড়ির যে চালক সেলভারাস কে, তিনি তামিলনাড়ুর বাসিন্দা, ওনাকে পরবর্তী সময় অ্যারেস্ট করা হয় এবং এই কেসে আরও পরবর্তী সময়ে আরও আসামিদেরকে অ্যারেস্ট করা হয়।
মোট কজনকে গ্রেফতার করা হয়েছিল?
এখানে মোট চারজনের বিরুদ্ধে চার্জ গঠন করা হয় এই কেসে। এই কেসটি অ্যাকচুয়ালি আমাদের
মূল অভিযুক্ত কে ছিল এর মধ্যে?
মূল অভিযুক্ত হচ্ছে যে সেখানে যে চালক ছিলেন, যেহেতু রেড হ্যান্ডেড ওনাকে ধরা হয়েছে, উনি সঙ্গে আরও কয়েকজন যে আছেন।
কত কেজি গাঁজা ছিল?
গাঁজা ছিল 3390 কেজি গাঁজা। এই কেসটি আমাদের লার্নেড অ্যাডিশনাল পিপি গৌতম গিরি মহোদয়, উনি প্রথম এই কেসটি প্রথম থেকে উনি এটা পরিচালনা করেন। পরবর্তী সময়ে সাক্ষীর প্রায় অর্ধেক সেরকম সময়ে আমাকেও সেখানে ওনার রিকমেন্ডেশনেই ল ডিপার্টমেন্ট থেকে আমাকে নিযুক্ত করা হয়। আমরা দুজন প্রসিকিউশনে ছিলাম। সেই কেসে মোট 10 জনের সাক্ষ্য বাক্য গৃহীত হয়। সেই সাক্ষ্য বাক্য গ্রহণের পর আর্গুমেন্ট হয় এবং মাননীয় জাজ, স্পেশাল জাজ শ্রী দেবাশিস কর স্যার আজকে এই কেসের মাহাত্ম্যপূর্ণ একটা রায় দেন। সিলভারাস কে, ওনার বিরুদ্ধে আজকে ওনাকে কনভিক্ট করে, এই কেসে কনভিকশন দেয়। আর বাকি যারা ছিল তাদেরকে খালাস ঘোষণা করে। এখানে ওনাকে, সিলভারাসকে, তাকে 10 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে এবং 1 লক্ষ টাকা জরিমানা করে। জরিমানা অনাদায়ে আরও 1 বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দান করেন।
কে ছিল আইও এটার?
এই কেসের আইও ছিলেন বিজয় দাস এবং না, সঞ্জয় মজুমদার।
আর প্রথম search and caesar
আর প্রথম search and caesar যিনি করেছিলেন উনি পার্থনাথ ভৌমিক।
ওসি ছিলেন দেবাশিস সাহা।
ওসি ছিলেন দেবাশিস সাহা।
কেসের নম্বরটা একটু বলতেন আর ধারাগুলো।
কেসের নাম্বার হচ্ছে বিশালগড় PS case number 59/2021।